না
মাশাআল্লাহ।
আসেন, খুব মানান ছাগল ভাই।
এই ছোটটার দাম দিয়েছেন কেমন?
ভাই এটা 16,000 টাকা দাম চাচ্ছি।
16,000। এটা কি জাতের?
এটা রাজস্থানি বিটল ছাগল।
রাজস্থানি বিটল। 16,000 চাওয়া দাম,
জি, চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে। আজকে হাটে এখন পর্যন্ত কেমন দাম পেয়েছেন?
এখন ওই 13.5 পর্যন্ত দাম হচ্ছে।
13.5। আপনি কেমন হলে ছেড়ে দেবেন?
ওই মনে করেন 14 থেকে 14.5 হলেই দিয়ে দেবো।
14-র উপরে যেতে হবে, তাই তো?
জি, 14-র উপরে।
আরে বড়টা
এটা দাম চাচ্ছি 25।
25 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে।
এটা কি একই রাজস্থান?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
মাশাআল্লাহ, গঠন কিন্তু অসাধারণ। হ্যাঁ, রাজস্থান বিটল। এটা এখন পর্যন্ত এই হাটে কেমন পেয়েছেন দাম?
এখানে 20,000 পর্যন্ত দাম হচ্ছে।
20,000 পর্যন্ত পেয়েছেন। এটা আপনি কেমন হলে ছাড়বেন?
20-এর একটু উপরে গেলে হবে।
20-এর একটু উপরে গেলে ছেড়ে দেবেন। আপনার কাছে মানে এই ছাগল কি দুইটাই আছে রাজস্থান, না আরো আছে?
আরো আছে ভাই, এই যে আসেন, এই যে একটা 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 ছেলে আর একটা ছাগি, এই যে মেয়ে আর ছেলে আছে।
আরো আছে, মেলে আছে, দুইটাই আছে, তাই তো?
জি জি।
এ কেমন দাম দিয়েছেন? এ জোড়া না সিঙ্গেল?
এই মনে করেন যে একসাথে কিনা একই মার্কেটে।
একই মার্কেটের।
জি,
দাম কেমন দিয়েছেন
এর দাম চাচ্ছি ভাই ওই 16,500 টাকা।
জোড়াই?
জি, দুইটা
আর যদি কেউ সিঙ্গেল নেয়
সিঙ্গেল নিলে দেওয়া যাবে।
সেটা কেমন রেট দেবেন?
ওই মনে করেন যে এই ছেলেটা 9,000 টাকা, আর এটা দেখা যাচ্ছে 6,500, 7,000 টাকা।
6,500 টাকা হলে ছেড়ে দেবেন মেয়েটা, তাই তো?
জি,
আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম সুজন, নাম্বার 01988405307।
আচ্ছা, আপনি কোন কোন হাটে যান?
আমি এই যে চুয়াডাঙ্গা জেলা ডুগডুগি বাজার, গোকুলখালী হাট, মুন্সিগঞ্জের গোহাট এবং মেহেরপুর জেলা বাড়াদি হাটে।
বাড়াতি হাটে। আপনার বাসা?
আমার বাসা আলমডাঙ্গা, বেলগাছি ইউনিয়ন, কেদারনগর।
কেদারনগর। আপনাকে মানে আপনার যে নাম্বারটা দিলেন এই নাম্বারে ফোন দিলে যখন তখন আপনি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারবে। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কথা বলবেন না, আপনি মানেন।
কত দাম দিয়েছেন? কত এই দুইটা?
কোন এগুলোর দাম চাচ্ছি 15,000,
15,000। বেচা কেনা হচ্ছিল না?
11,000 বল।
11 বলছে।
একটা 11,500 ব্যবসা করে।
আপনি কি বাসার পোষাতা না ব্যবসা করেন? ব্যবসা করেন। আজকে কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছাগল আনছিলাম 19টা।
19টা। সব কি বিক্রি হয়ে গেছে?
না, এখনো বেলা ছাগল আছে, এখনো 9টা আছে।
আর কয়টা আছে? এখনো 9টা, তার মানে 10টা বিক্রি হয়েছে। অনেকেই বলছে আজকে হাট নাকি খুব খারাপ, তার মানে কি কেমন? মোটামুটি।
বেচা কেনা শেষই তো প্রায়, আর 2-4 হতে পারে।
হ্যাঁ। আপনার বাসা?
আমার বাসা আলমডাঙ্গা।
আলমডাঙ্গা। এই হাটে কি আলমডাঙ্গার মানুষই বেশি সবচেয়ে?
হ্যাঁ, আলমডাঙ্গা ব্যাপারে সব। আমাদের উথুলি আছে, চৌডাঙ্গা আছে, সব এলাকার আছে।
সেটাই দেখছি যে আলমডাঙ্গার লোক বেশি।
হ্যাঁ, তুই তো 100 টাকার মধ্যে টানতে পারিস।
ভাই যাবো 15 দিলে
কি জোড়াই? জোড়াই 15,000। এ জাতটা কি? এটা কি জাতের আপনার?
এটা আমারই ছাগল, ছাগলটা আমার। এরা তো আসলে আপনি নেবেন?
এটা দোয়াশলা, এটা
এ ভাই 17.5 দেবেন।
দোয়াশলা।
ভাই যেটা বললাম হলে 15.5 দেবো
দুইটাই 17 চাচ্ছে। 15.5 আপনি বলেছেন। দেখেন একটা কম বেশি করে।
15.5 বল 15.5 ভাই আমরা 17.5 চাইছি।
ও দেখেন। আপনার বাসা?
ভাষা আসন খালি ভোগাল বাগাতি গ্রাম
আসমানখালী, হোগলবাড়াতে। আপনি কি ব্যবসা করেন?
জি ব্যবসা করি।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আর গেলাম 8টা,
8টা। আর কয়টা আছে?
3টা আছে।
3টা আছে, মানে 5টা বিক্রি হয়েছে আজকে। হাট তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি ভালো আর কি,
আছে তাও নরম বাজার, খুব ভালো না, মানে অল্প লাভে বেচা,
খুব ভালো না, হ্যাঁ বিক্রি করতেই হবে সে কারণে বেঁচে দিস.
ব্যবসা নেই, বাজার কম।
হ্যাঁ, আপনার সবসময় কি এই মাঝারি সাইজের কালেকশনই বেশি থাকে, তাই তো?
হ্যাঁ, এরম বাচ্চা
এটার দাম কেমন দিয়েছেন?
আমি 5.5 চাইছে 3500 পর্যন্ত বলছি।
3500 পর্যন্ত বাজারে পাচ্ছেন দাম, তাই তো? আপনি 5.5 দাম দিয়েছেন। এটা কত হলে ছেড়ে দেবেন? 4000 হলে ছেড়ে দেবেন। এই পাটির বাচ্চা।
ভালো জাতের ছাগল।
আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আব্দুর রাজ্জাক। আমার ফোন নাম্বার 0191915540783।
দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা বিভিন্ন জন কমেন্ট করছিলেন যে মাঝারি সাইজের খাসি এবং পাটি ছাগলের দাম এবং বাজার সম্পর্কে জানার জন্য। তো ইতিমধ্যে আপনাদের একজনের সাক্ষাৎকার দিলাম। আপনার যদি এখান থেকে ছাগল পছন্দ হয়ে থাকে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন এবং এখান থেকে আপনারা যে কোনো সময় দিতে পারবেন তো ইনশাল্লাহ।
জি জি।
ধন্যবাদ।
মানুষ বিশ্বাসের উপর আমি একটা মাল দিই।
কত হলো শেষমেশ? কয় টাকা হলো?
11,100।
11,100।
হ্যাঁ।
চাচা খুশি মনে দিয়েছেন তো?
হ্যাঁ, খুশি মনে দিলাম।
ভাই অবশ্যই মানে পোষার জন্য নিয়েছে।
লাভ হইলো।
ভাই নিলেন, আপনি নিলেন, বুঝবেন বাসায় পোষার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, একটু ভালো মনে একটু দোয়া করে দিয়েন যেন ভাই পুষে লাভ করতে পারে।
কত হলো?
11,100।
100 টাকা 11,000 বলছে, 100 টাকা তো বাড়ছে।